2026 সালে নির্বাচন বাংলাদেশের রাষ্ট্রের জন্য একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। এটা শুধু সরকার পরিবর্তনের নির্বাচন নয়, এটা রাষ্ট্র পরিবর্তনের সুযোগ। কারণ এই নির্বাচনের সাথে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসের চতুর্থ গণভোট। এটি গণভোট যার মাধ্যমে জনগণ সরাসরি সিদ্ধান্ত নেবে রাষ্ট্র কি সংস্কারের পথে যাবে নাকি আগের মতোই ক্ষমতাকেন্দ্রিক কাঠামো বহাল থাকবে। কিছুদিন আগেও এই গণভোট নিয়ে আলোচনা ছিল তুঙ্গে, কিন্তু এখন অনেকটা নীরব। এটা স্বাভাবিক বার্তা দেয় নাকি রাষ্ট্র সংস্কারের প্রশ্নটা আড়ালে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? এই পুরো বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। চলুন শুরু করি। রাষ্ট্র সংস্কার প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণের রাজনীতির বিরুদ্ধে একটি পুরনো অভিযোগ আছে। নির্বাচনের আগে বলা হয় রাষ্ট্রের মালিক জনগণ, নির্বাচনের পরে দেখা যায় রাষ্ট্র যেন কেবলই ক্ষমতাসীনদের। ক্ষমতায় গিয়ে সব ক্ষমতা এক জায়গায় কুক্ষিগত করা, বিরোধী কণ্ঠ দমন করা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে দলীয়করণ, এই সুযোগ আসে কোথা থেকে? উত্তর একটাই, সংবিধান কাঠামোগত দুর্বলতা। সংস্কার কেন সহজ নয়? রাষ্ট্র কোনো তাৎক্ষণিক সিদ্ধান্ত চলে না। রাষ্ট্র কোনো বাস নয় যেখানে হঠাৎ ইউটার্ন নেওয়া যায়। রাষ্ট্র হলো জনগণের মধ্যে করা একটি বিশাল লিখিত চুক্তি, যেখানে আইন, বিচার, প্রশাসন, ক্ষমতা, সীমা সব নির্ধারিত। এই কাঠামো পরিবর্তন করতে হলে সময় লাগে, প্রক্রিয়া লাগে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জনগণের মতামত লাগে। বর্তমানে দেশে কোনো নির্বাচনে সংসদ নেই, তাই সরাসরি সংবিধান পরিবর্তন ক্ষমতা তাদের নেই। এই বাস্তবতা থেকেই সংস্কার কমিশনগুলোর জন্ম। সংবিধান সংস্কার কমিশন সহ অন্তর্বর্তী সরকার 6টি সংস্কার কমিশন গঠন করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবিধান সংস্কার কমিশন, কারণ এটি একটি রাষ্ট্রের মূলনীতি তার সংবিধানের উপর দাঁড়িয়ে থাকে। এই কমিশন 48টি সংস্কারের প্রস্তাব দেয়। এর মধ্যে 30টি প্রস্তাব সব রাজনৈতিক দল ঐকমত্যভাবে একমত হয়, কিন্তু কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রস্তাবে ঐকমত্য হয়নি। এই কারণেই সরকার সিদ্ধান্ত নেয় এই প্রশ্নগুলোর চূড়ান্ত উত্তর দেবে জনগণ গণভোটের মাধ্যমে। গণভোটের প্রথম সংস্কার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। গণভোটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার এবং স্বাধীন নির্বাচন কমিশন। হ্যাঁ ভোটের অর্থ হলো এই প্রতিষ্ঠানগুলো জুলাই সনদের বর্ণিত নিরপেক্ষ প্রক্রিয়ায় গঠিত হবে। সরকারি দল, বিরোধী দল এবং দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের প্রতিনিধিদের অংশগ্রহণে নিরপেক্ষ ব্যক্তিদের নির্বাচনে করা হবে। এই ব্যবস্থা একবার সংবিধানে ঢুকে গেলে এটি বাতিল করতে আবার গণভোট লাগবে। 2008 সালে অভিজ্ঞতা আমাদের শেখায়, একক ক্ষমতা পেলে এই ধরনের ব্যবস্থা প্রথম বাতিল হয়। এই সংস্কার সেই পথ রুদ্ধ করে দেবে।
দ্বিতীয় সংস্কার, দুই কক্ষ বিশিষ্ট সংসদ। বাংলাদেশে এতদিন সংসদ ছিল এক কক্ষের। এক জায়গা থেকেই সংসদে আইন পাশ, এক জায়গা থেকেই সংবিধানের পরিবর্তন। নতুন প্রস্তাবনা অনুযায়ী 100 সদস্যের একটি উচ্চকক্ষ গঠিত হবে। এই উচ্চকক্ষ হবে ভোটের অনুপাতে। আইন পাশ করতে হলে লাগবে নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠতা এবং উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতা। ফলে সংসদে বেশি আসন পেলেও ভোট সংখ্যালঘু হলে একক সিদ্ধান্ত নেওয়া কঠিন হবে। এটাই রাষ্ট্র সংস্কারের মূল দর্শন, ক্ষমতার ভারসাম্য। তৃতীয় সংস্কার, ঐকমত্য হওয়া 30টি প্রস্তাব গণভোট। হ্যাঁ জিতলে জুলাই জাতীয় সনদে ঐকমত্য হওয়া 30টি সংস্কার বাস্তবায়ন করতে হবে। এর মধ্যে রয়েছে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ 10 বছর, রাষ্ট্রপতি ক্ষমতা বৃদ্ধি, বিচার বিভাগের স্বাধীনতা, মৌলিক অধিকার সম্প্রসারণ, স্থানীয় সরকার শক্তিশালীকরণ। এই সংস্কারগুলো ব্যক্তিকেন্দ্রিক রাষ্ট্রকে প্রাতিষ্ঠানিক রাষ্ট্রে পরিণত করবে। যেসব সংস্কার ঐকমত্য হয়নি, সেগুলো রাজনৈতিক দল নিজেদের নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করবে। রাষ্ট্রের মূল কাঠামো ঠিক করবে জনগণ, আর রাজনীতির ক্ষমতার পার্থক্য থাকবে রাজনীতির জায়গায়। 2026 সালের গণভোট কোনো দলের পক্ষে বা বিপক্ষ নয়, এটা রাষ্ট্র সংস্কারের পক্ষে বিপক্ষে ভোট। হ্যাঁ মানে রাষ্ট্র সংস্কার, জনগণের অধিকার, না মানে আগের ব্যবস্থাই বহাল। এই সিদ্ধান্ত আপনার। জানুন, অন্যদের জানার সুযোগ করে দেন, কারণ রাষ্ট্র সংস্কার সবার বিষয়।